কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের মুস্তাকিন ভাই একটা মাছ হিট করেছে এবং খেলাচ্ছে। তো দেখা যাক আসলে কি মাছ। ছাকনা ম্যান রেডি হয়ে বসে আছে ওদের আগ্রহে, কখন ছাকনা, কখন শিকারি মাছটা তার ছাকনায় তুলে দিবে এবং ছাকনা ম্যান ছাকনাটা করবে। তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি মাছ। একুশ হাজার টাকার টিকিটে মৎস্য শিকার চলছে আশরাফের মোড়, মাহিন আশরাফের মোড় পারিলা, সিটির মোড় পবা রাজশাহীতে। পুকুরটা পাঁচ থেকে ছয় বিঘা হইতে পারে। তো পুকুরে মোটামুটি আঠারোটা সিট সম্ভবত ছিল, যদি আমি আসলে গণি নাই। তো দেখতে পাচ্ছেন মাছটা খেলাচ্ছে, ব্লাড কাপ মাছ বা ব্ল্যাক কার্প মাছ যেটা বলা হয়ে থাকে সেই মাছ শিকারি খেলাচ্ছে, আমাদের মুস্তাকিন ভাই খেলাচ্ছে। একুশ হাজার টাকার টিকিটে মৎস্য শিকার ছিল এই পুকুরে। ছোট বড় সব ধরনের মাছই যা হোক শিকারীরা শিকার করেছে। তবে আশানুরূপ ফল না হয় পুকুর মালিক কিন্তু চার হাজার পাঁচশো টাকা করে শিকারীদেরকে কিন্তু ফেরত দেয়, দিয়েই কিন্তু মৎস্য শিকার করে। দুই দিনের মৎস্য শিকার ছিল, সকাল সন্ধ্যা মৎস্য শিকার। তো আমাদের মুস্তাকিন ভাই মাছটা খেলাচ্ছে, ব্ল্যাক কাপ মাছ দেখতে পাচ্ছেন, শক্তি খাটাচ্ছে অনেক শিকারীর সাথে, এবং তারপরে কিন্তু শিকারী কিন্তু চেষ্টা করছে মাছটা যেন খুব তাড়াতাড়ি উঠাতে সক্ষম হয় বা উঠাতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত আসলে কি হয়। এই যে দেখতে পাচ্ছেন মাছ কিন্তু আসলে টানতেছে, শিকারি কিন্তু টেনে নিয়ে আসার চেষ্টা করছে, মাছ কিন্তু আবার কিন্তু চলে যাচ্ছে, শিকারি কিন্তু আবার কিন্তু টানতেছে, টেনে নিয়ে আসছে। এটাই কিন্তু আসলে শিকারি এবং মাছ মাছের ভেতরে কিন্তু হয়ে থাকে। তো দেখা যাক ব্ল্যাক কার্প মাছ একুশ হাজার টাকার টিকিট পুকুরে শিকারি শিকার করতে পারে কিনা, এটাই আমরা দেখার অধীর আগ্রহে অপেক্ষা করছি। সাথে আপনারাও দেখা যাক। এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কাপ মাছের যেটা স্বভাব আসলে, আহ, ওই কিন্তু লেজ দিয়ে খালি বাড়ি মারতেই থাকবে, মারতেই থাকবে, এবং হচ্ছে যখনই ওকে কাছে নিয়ে আসা হবে সে কিন্তু মাথা কিন্তু পানির নিচে আরও ডুবিয়ে দিবে। এই যে দেখতে পাচ্ছেন, দেখা যাক শেষ পর্যন্ত মাথা ভেসেছিল দূরে, কিন্তু কাছে ভাসাতে পারেনি শিকারি। তো সেই কারণে ছাকনা ম্যান কিন্তু ছাকনা করতে পারেনি, কারণ অনেক বড় বড় মাছ আমি নিজেই দেখেছি যে ছাকনা করতে যেয়ে কিন্তু অনেক বড় বড় মাছ কিন্তু ছুটে গেছে ছাকনা ম্যানের ভুলে। তো যারা ছাকনা করতে জানে না তারা কিন্তু আসলে তাদের কিন্তু ছাকনা করা উচিত না, অনেক বিশেষ করে বড় বড় মাছগুলো আমি দেখেছি অনেক ছাকনা ম্যান কিন্তু আগে থেকে আসলে বড় মাছ দেখে তার ছাকনা করতে চায়। এই যে ছাকনাটা হয়ে গেল, মোটামুটি ভালো সাইজ, খুব ছোট বলা যাবে না, আবার খুব যে বড় বলা যাবে না, মোটামুটি চার থেকে পাঁচ কেজি এ সাইজের হবে ব্ল্যাক কাপ মাছটা। যে আপনি দেখতে পাচ্ছেন একেবারে কালো, নামও ব্ল্যাক, দেখতেও আসলে ব্ল্যাক, আবার কালো। তো ঠিক আছে, ধন্যবাদ।